দুর্গাপুরে চলছে এসআইআর সংক্রান্ত ভোটারদের সহযোগিতা। দলীয় নির্দেশ অনুসারে বিধানসভার অন্তর্গত বালি, দুর্গাপুর, অভয়নগর ১ নম্বর গ্রাম অঞ্চল এলাকায় চলছে এসআইআর সংক্রান্ত ভোটারদের সহযোগিতার কাজ। দলের তরফ থেকে ভোট রক্ষা শিবির ক্যাম্পে উপস্থিত ছিলেন বালি জগাছা পঞ্চায়েত সমিতির নির্বাচিত প্রতিনিধি রমেন মান্না। তিনি বলেন, এখনো পর্যন্ত প্রায় 2000-এরও বেশি ফর্ম পূরণ করা হয়েছে। যতদিন এসআইআর সংক্রান্ত কাজ চলবে ততদিন এই কর্মসূচি চলবে সাধারণ মানুষের সুবিধার্থে।
যে এসআইআর চালু হয়েছে, অনেক মানুষ তারা বুঝতেও পারছেন না এবং তাদের ফর্ম ফিল আপ করতেও পারছেন না। প্লাস যেটা হচ্ছে যে শিক্ষিত মানুষও মানে কনফিউজ হয়ে যাচ্ছে যে আমি কি করব, আমারটা ভুল হয়ে যাবে কি না, কারণ ওরা একটা আতঙ্কে ভুগছে। তাই এখানে আমাদের সহায়তা কেন্দ্র করা হয়েছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের এতে মাননীয় সভানেত্রী সর্বভারতীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অরূপ রায়ের নির্দেশে আমরা ডোমজুড় বিধানসভা কেন্দ্রের দুর্গাপুর অভয়নগর ১ নম্বর অঞ্চলের টোটাল যারা পারছে না তাদের আমরা সহায়তা করছি। আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মী এবং নেতৃত্ব, বুথ নেতৃত্ব কর্মীরা সহযোগিতা করছে।
হাওড়া থেকে অর্পণ সিংহের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.